দেখো, ভগবদ গীতায় ভগবান দ্বিতীয় অধ্যায়ের একচল্লিশ নম্বর শ্লোকে বলছেন, যারা এই ভক্তিযোগকে অবলম্বন করেছে তাদের নিশ্চয়াত্মিকা বুদ্ধি একনিষ্ঠ। তাই বলছে, হে অর্জুন, অস্থির চিত্ত সকাম ব্যক্তিদের বুদ্ধি বহু শাখায় বিভক্ত থাকে, তাদের মন চঞ্চল অস্থির। যারা ভোগীপরায়ণ ব্যক্তি, বিষয়ী ব্যক্তি, তাদের মন বহু শাখায় ছুটছে। কিন্তু যারা ভক্তিযোগকে অবলম্বন করে তাদের তাদের একনিষ্ঠ বুদ্ধি, নিশ্চয়াত্মিকা বুদ্ধি, ব্যবসায়িত্মিকা বুদ্ধি। তাই জাগতিক জীবনে হোক আর ব্যবসায়িক জীবনেই হোক, আমাদের এই নিশ্চয়াত্মিকা বুদ্ধিকে গ্রহণ করতে হবে। হ্যাঁ, আপনি পড়াশোনায় সাকসেস চান, ব্যবসায় সাকসেস চান, ভক্তিতে সাকসেস চান, তো ব্যবসায়িত্মিকা বুদ্ধি, নিশ্চয়াত্মিকা বুদ্ধি, বুদ্ধি যদি একটাতে স্থির না করেন তো আপনি কোনো কিছুতে সাফল্য লাভ করতে পারবেন না। সেই জন্য ভগবদ গীতায় ভগবান যে শ্লোকটি বলছে আমাদের মনে রাখতে হবে, ব্যবসায়াত্মিকা বুদ্ধিরেক কুরু নন্দনা বহু শাখা হি অনন্তশ্চ বিদ্যায় অব্যবসায়িনম। ব্যবসায়াত্মিকা বুদ্ধিরেক কুরু নন্দনা বহু শাখা হি অনন্তশ্চ বুদ্ধায় অব্যবসায়িনম। ব্যবসায়াত্মিকা বুদ্ধি রেক হো কুরু নন্দনা বহু শাখা হি অনন্তশ্চ বুদ্ধায় অব্যবসায়িনম। ব্যবসায়াত্মিকা বুদ্ধিরেকো কুরু নন্দনা বহু শাখা হি অনন্তশ্চ বুদ্ধায় অব্যবসায়িনম। ব্যবসায়াত্মিকা বুদ্ধিরেকো কুরু নন্দনা বহু শাখা হি অনন্তশ্চ বুদ্ধায় অব্যবসায়িনম। ভগবদ গীতায় ভগবান বলছে, বুদ্ধি এক জায়গায় ফোকাস করো, একটা জায়গায় বুদ্ধিকে ইনভেস্ট করো, বহু জায়গায় বুদ্ধিকে ইনভেস্ট করো না, তাহলে তুমি সাফল্য পাবে না। সাফল্য পেতে হলে তুমি ভক্তিযোগ অবলম্বন করছো, একটা জায়গায় ফোকাস করো, একটা জায়গায় বুদ্ধিকে সঁপে দাও। তাই বলছেন ব্যবসায়াত্মিকা বুদ্ধির রেক হো কুরু নন্দনা বহু শাখা হি অনন্তশ্চ বুদ্ধায় অব্যবসায়িনম। ব্যবসায়াত্মিকা বুদ্ধি রেক হো কুরু নন্দনা বহু শাখা হি অনন্তশ্চ বুদ্ধায় অব্যবসায়িনম। ব্যবসায়াত্মিকা বুদ্ধি রেক হো কুরু নন্দনা বহু শাখা হি অনন্তশ্চ বুদ্ধায় অব্যবসায়িনম। এই জন্য এই শ্লোক খুবই ইম্পর্টেন্ট, আপনারা বারবার আবৃত্তি করে মুখস্থ করবেন আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবেন মুখস্থ করে। হরে কৃষ্ণ।